নমস্কার কবি সুকুমার রায়ের কবিতা ভালো ছেলের নালিশ এমন সে পরটা গুড় মাখিয়ে আরাম করে বসে আমায় দেখে একটা দিল দুই খানা সে আপনি খেল কোষে তাইতে আমি কান ধরে তার একটুখানি পেঁচিয়ে কি মেরেছি হ্যাংলা ছেলে বলি অমনি কিনা মিথ্যে করে সারের মতো চেঁচিয়ে গেল সে তার মায়ের কাছে চলে মাগো এমনি ধারা শয়তানি তার খেলতে গেলাম দুপুরে বলল, এখন খেলতে আমার মানা ঘন্টা খানিক দেখি দিব্যি ছাতের উপরে ওড়াচ্ছে তার সবুজ ঘুড়ি খানা তাইতে আমি দৌড়ে গিয়ে ঢিল মেরে আর খুঁচিয়ে ঘুড়ির পেটে দিলাম করে ফুটো আবার দেখো বুক ফুলিয়ে শটান মাথা উঁচিয়ে আনছে কিনে নতুন গুঁড়ি